আজ আমি কাঁঠাল চিংড়ি করে দেখাবো। কাঁঠাল চিংড়ির জন্য মাছটা আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে আমি। আমার তেলটাও ওইদিকে গরম হয়ে গেল। এখন আমি মাছটা ঢেলে দিব। মাছটাকে ভালো করে ভেজে নিব, ভেজে আমি এটাকে নামিয়ে নেব। তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। এদিকে আমি মশলাগুলো রেডি করছি। এই যে আমি এখানে মশলা নিয়ে নিয়েছি। মাংসতে যা যা মশলা পড়ে, তো কাঁঠাল চিংড়িতেও সেইভাবে তোমরা মশলাগুলো দিয়ে দিবে। এখানে আমি কাঁঠালগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এখানে আমি কাঁঠাল আর হচ্ছে আলুটা বয়েল করে নিয়েছি সামান্য একটু হলুদ দিয়ে। তো আমার কাঁঠালটা বয়েল হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আলাদা করে নামিয়ে নেব। তো এখানে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। সেখান গরম করে তেলটাকে এখানে পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা দিয়ে টমেটো দিয়ে ভালো করে ওটাকে ভেজে নিয়েছি লাল করে। তারপর আমি কাঁঠালটা দিয়ে দিয়েছি। তো এখানে আমার লবণ, আবার এখন লবণ আর হলুদ দিয়ে দিব। কাঁঠালটাকে ভালো করে নেড়ে নেব। কাঁঠালটাকে ভালো করে নেড়ে নিতে হবে। বন্ধুরা, আমার যদি রান্নাতে কোনো ভুল ত্রুটি হয় তো আমাকে ক্ষমা করে দিও প্লিজ। কী করব, আমি একা একা ভিডিও করতে পারি না। যতটুকু করি অতটুকুই আমি ওটাকে এডিট করে তোমাদের কাছে পাঠানোর চেষ্টা করি। আমার তো হেল্প করার মতন কেউ নেই। তো এখানে আমার মশলাটা হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে দিলাম। এটা আমার কষানো হয়ে গিয়েছে কাঁঠালগুলো আলু দিয়ে। এবার আমি মশলাটাকে বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁঠালটা ভালো করে ভাজা ভাজা হয় ততক্ষণ আমি কষাবো। আমার এটা ভাজা হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এবার আমি এটাতে জল ঢেলে দিব। জল দিয়ে ভালো করে ঢেকে দিব। যতক্ষণ কাঁঠাল আর আলুটা ভালো করে না গলে ততক্ষণ আমি ঢেকে দিব। তো আমার এবার আমি এটাকে মিক্স করে ভালো করে ঢেকে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। জলটাও আমার শুকিয়ে এসেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দিব। তো আমার গোটা গরম মশলা নাই, তাই আমি প্যাকেটের গরম মশলাটা দিয়ে দিলাম। এখানে আমার সবজিটা হয়ে আসছে, ভালো করে নেড়ে দিলাম, আবার ঢেকে দিচ্ছি। এবার আমার সবজিটা হয়ে গেছে। তো এবার আমি ঝোলটাও আমার শুকিয়ে এসেছে। তো এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। ভেজে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব।
তো আমার সবজিটা হয়ে গিয়েছে, দেখো। তোমাদেরকে যদি ভালো লাগে তো আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। এই যে আমার চিংড়ি হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিও ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ তোমরা সবাই, আর আমার পাশে থেকো। ধন্যবাদ।